নমস্কার বন্ধুরা, আমি দু হাজার তেইশ সালে বায়োলজি যে কোশ্চিনগুলো নিটে এসেছিলো সেই কোশ্চিনগুলো আলোচনা করছি পার্ট বাই পার্ট। আমি প্রথম ভিডিওতে দশটা কোশ্চিন আলোচনা করেছিলাম, তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি দেখে নেবে। আমি একটা প্লেলিস্ট তৈরি করে দেবো দু হাজার তেইশ সালের বায়োলজির টোটাল কোশ্চিন। ওকে, আমি দশটা ভিডিও করব, টোটাল একশোটা কোশ্চিন আছে বায়োলজির, দশটা দশটা করে। এখানে আমি কিভাবে কোশ্চিনগুলো তোমাদের তাড়াতাড়ি করতে হবে, কুইক, এবং কনসেপ্টগুলো কীভাবে ধরতে হবে, এবং এনসিইআরটির কোথা থেকে কোশ্চিনগুলো কোন জায়গা থেকে কোন চ্যাপ্টার থেকে এসেছে সব বলে দিচ্ছি, বুঝতে পারলে? তাহলে তোমাদের যখনই এখন তোমরা পড়াশোনা করছো কি না, দু হাজার চব্বিশ সালের জন্য যারা পড়ছো বা দু হাজার পঁচিশ সালে নিট দেবে বা ছাব্বিশ সালে নিট দেবে, তোমরা এগুলো ফলো করবে, তোমাদের অনেক বেনিফিট মানে হেল্প হবে এগুলো থেকে, আর তোমরা নিজেরাই বুঝতে পারবে। অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। অ্যান্ড আমি ক্লাস ইলেভেন আর টুয়েলভের পুরো নিটের জন্য line by line N C E R T concept সহ প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন সহ ভিডিও তৈরি করছি, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখো, পেয়ে যাবে ক্লাস ইলেভেন টুয়েলভের, বুঝতে পারলে? ওই ভিডিওগুলো দেখো, যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের নিটের খুব ভালো প্রিপারেশন তৈরি হবে, আমি এটা বলছি তোমাদের, গিয়ে ভিডিওগুলো শুধু মনোযোগ সহকারে দেখো, বুঝতে পারলে? অ্যান্ড অবশ্যই কমেন্ট করবে। অ্যান্ড চলো তাহলে এখন আজকের যে কোশ্চিন আমি এগারো থেকে শুরু করব। হ্যাঁ, এখানে প্রথম যে কোশ্চিনটা দেখো কি বলেছে যে ফ্যামিলি, এটা হলো প্লান্ট ক্লাস ইলেভেন্থের চ্যাপ্টার থেকে এই কোশ্চিনটা আছে। তো এখানে family Fabaceae differ from the Solanaceae and Liliaceae, এই যে তিনটা যে ফ্যামিলি আছে সেটা এদের মধ্যে একটা, দাঁড়াও এক সেকেন্ড, কালিটা একটু ঠিক করে নিই। এই যে ফিবেসি, সোলানেসি আর হলো লিলিয়েসি, বলছে যে ফিবেসিটা সোলানেসি আর লিলিয়েসি থেকে কীভাবে পার্থ আলাদা, with respect to stamen pick out the characteristics specific to family Fabaceae out Fabaceae but not found in the Solanaceae and Liliaceae. মানে ফিবেসিতে দেখা যায় যেগুলো হলো সোলানেসি আর হলো লিলিয়েসিতে পাওয়া যায় না, তাহলে সে এখানে কোনটা আমাদের অপশন হবে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে ফিবেসি যেটা হয়, ফিবেসি হলো তোমার ডায়া ইয়া ডায়াডেলফাস হয়। ফিবেসির ক্ষেত্রে যে এটা হলো কি হয়, ডায়ালে ডায়াডেলফাস হয়, এটা পুরো এনসিইআরটিতে আসে। আর এর যে থিকাটা হয় কি না, ডায়াথিকাস, মানে দুটো লোব হয়, থিকা মানে লোব, এই যে অ্যান্থারটার মধ্যে দুটো লোব থাকে, বুঝতে পারলে? ডায়াডেলফাস, যেমন এটা ডায়াডেলফাসের একটা উদাহরণ হলো ফিবেসির মধ্যে পড়ে হলো পি, বুঝতে পারলে? এভাবে মনে রাখবে। এখানে এই চ্যাপ্টারটা একটু মানে ফ্যাক্ট জাতীয় মনে রাখার, বুঝতে পারলে? আমি খুব কনসেপচুয়াল তাও এগুলো কমপ্লিট করছি, তোমরা গিয়ে দেখো ওখানে এনসিইআরটি তোমাদের পুরো লাইন বাই লাইন এখানে এক্সপ্লেন করা আছে। এনসিইআরটি ক্লাস ইলেভেন্থের সেভেন্টি নাইন পেজে এটা পেয়ে যাবে, বুঝতে পারলে? এখানে যে পেজ সহ আমি মেনশন করে দিচ্ছি তোমাদের, গিয়ে তোমরা দেখো এবং তোমাদের এইভাবে পড়লে কি না পুরো ইফেক্টিভ হবে তোমাদের পড়াটা, এক মিনিট সময় তোমাদের নষ্ট হবে না। দেখো এনসিইআরটি কীভাবে পড়তে হবে ওটাই হচ্ছে আসল। এনসিইআরটি পড়ার ঠিক নিয়ম না জানলে কিন্তু প্রচুর তোমার সময় নষ্ট হবে, বুঝতে পারলে কি না? Large and colourful fragrant flower, যে মানে ফুলগুলো, ধরো ফুলগুলো হচ্ছে কি লার্জ হয়, বড় হয়, কালারফুল হয় এবং ফ্র্যাগ্রেন্ট গন্ধ থাকে, নেকটার থাকে, সেগুলো কোন ধরনের ফুলের ক্ষেত্রে দেখা যায়? মানে এখানে পলিনেশন টপিকটা থেকে দিয়েছে এটা ক্লাস টুয়েলভের। অপশন প্রথম অপশনে আছে হলো বার্ড পলিনেটস প্লান্ট, যেগুলো যেসব ইয়ে প্লান্টগুলো হলো পাখি দ্বারা পলিনেশন হয়। তারপর অপশন বিতে বলছে বার্ড বেট, বাদুর দ্বারা পলিনেশন হয়, না ইয়া উইন্ড, বায়ু দ্বারা পলিনেশন হয়, অথবা ইনসেক্ট। তাহলে এখানে বড় হয় ফুলগুলো অ্যান্ড কালারফুল হয়, সেটা কাদের ক্ষেত্রে হয়? সেটা হলো তোমার হলো ইন ইনসেক্টের ক্ষেত্রে হবে, কারণ গন্ধ থাকলে কি হয়, ইনসেক্টরা সেই ফুলটাকে ইয়ে করতে পারে, আইডেন্টিফাই করতে পারে খুব তাড়াতাড়ি, বুঝতে পারলে? তাহলে সঠিক উত্তর এই যে এখানে অপশন ফোর, এনসিইআরটি ক্লাস টুয়েলভের এটা চ্যাপ্টার থেকে তিরিশ নাম্বার পেজে পেয়ে যাবে, বুঝতে পারলে? সেক্সুয়াল রিপ্রোডাকশন অফ ফ্লাওয়ারিং প্লান্টের চ্যাপ্টার থেকে এটা দিয়েছে। ভেরি ইম্পর্ট্যান্ট পলিনেশন যে টপিকগুলো আছে ওখানে, হ্যাঁ, গ্যানেটোগামি, জ্যানোগামি, সব আমি ওই চ্যাপ্টার ডিসকাস অলরেডি ডিসকাস মানে চলছে ওখানে, তিনটা চ্যাপ্টার ক্লাস টুয়েলভে হয়ে গেছে, দেখে নাও, সব তোমরা সিলেবাস কমপ্লিট পেয়ে যাবে কিছুদিনের মধ্যেই। বায়োলজি টোটাল আটচল্লিশটা চ্যাপ্টার ইলেভেন টুয়েলভ। তারপরের কোশ্চেন, তারপরে কোশ্চেন দেখো এখানে পরের যে কোশ্চেনটা সেটা কি বলছে দেখো, spraying spraying of which one of the following phyto hormones, মানে উদ্ভিদ, ফাইটো মানে উদ্ভিদ hormone, and on juvenile, juvenile মানে হলো ইয়ং যে ফেজটা, যেটা হলো রিপ্রোডাক্টিভ ফেজের আগে আসে, and conifers help hastening the mature period that leads to the early seed production. তাহলে কোন উদ্ভিদ হরমোনটা জুভেনাইল ফেজে কনিফার মানে হেল্প করে, হ্যাস্টেনিং মানে হলো ত্বরান্বিত, তাড়াতাড়ি করে, ম্যাচিওর পিরিয়ড ম্যাচিওর করতে, and that leads to the that leads to early seed production, মানে যেটা হলো সিড প্রোডাকশানে তাড়াতাড়ি কী করে হেল্প করে। তাহলে এই কোশ্চেনটা যদি দেখি আমরা যে প্লান্ট হরমোন পড়ি সেখান থেকে এটা দিয়েছে gibberellic acid, zeatin, abscisic acid, অথবা তারপর চার নম্বর অপশন হচ্ছে এন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। তাহলে এটার সঠিক উত্তর হবে অপশন এ, ভেরি ইম্পর্ট্যান্ট। এই টার্মটা হেস্টেনিং টার্মটা ওখানে এনসিইআরটিতে আছে, বুঝতে পারলে? কিছু কিছু ওয়ার্ড একটু ইয়ে দিয়েছে এটাতে, পুরো এই সব ওয়ার্ডগুলো এনসিইআরটিতে নেই, তবে হ্যাস্টেনিং ওখানে ওয়ার্ডটা পাবে, বুঝতে পারলে?
প্লান্ট হরমোনের এনসিইআরটির ক্লাস ইলেভেন্থে দুশো উনপঞ্চাশ নাম্বার পেজ থেকে দেখবে। তারপর হলো axial placentation, very very important, প্রতিবারই আসে অ্যাক্সাইল যে প্লাসেন্টেশন যে টপিকটা, বিভিন্ন ধরনের যে টাইপ অফ প্লাসেন্টেশনগুলো হয়, অ্যাক্সাইল, প্যারাইটাল, তারপর হলো আরও যে যেগুলো আছে প্লাসেন্টেশন, সেগুলোর ক্ষেত্রে এখানে আমাদের একটু কোশ্চিনটা দিয়েছে, তোমাদের উদাহরণগুলো দিয়েছে অ্যাক্সাইল প্লাসেন্টেশনটা আমরা কোথায় কোথায় দেখতে পাই। তাহলে অ্যাক্সাইল প্লাসেন্টা হলো অ্যাক্সিস বরাবর হয়, এটা হলো তোমাদের টমেটো আর হলো টমেটোতে দেখা যায়, টমেটোর যে ভিতরে কি হয় এরকম হয় কি না দেখেছো? I think জানো, কাটলে কি হয় টমেটোকে এরকম এরকম আমরা পাই চেম্বার, তাই কি না? সো এটা হলো অপশন হলো সরি অ্যাক্সাইল যদি এটা দেখি আমরা অ্যাক্সাইলটা, হ্যাঁ এটা আমরা চায়না রোজ লেমনে পাবো, লেমনে, লেমনকেও যদি আমরা কাটি, টমেটো তো একটু সামান্য ডিফারেন্স থাকে, হ্যাঁ লেমনের ক্ষেত্রে দেখা যায় এটা। লেমনটাকে যখন আমরা কাটি কিনা, লেমনে এই যে মাঝখানে একটা অ্যাক্সিস পাই কি না, দুটো এরকম পাওয়া যায় কি না, তাহলে চায়না রোজ প্যাটুনিয়া আর হলো লেমনে পাবো। ক্লাস ইলেভেন্থের চ্যাপ্টার পঁচাত্তর আর হলো আটাত্তর পেজে পেয়ে যাবে এটা। তারপরে কোশ্চিন, তারপরে কোশ্চিন দেখো, তারপরে কোশ্চিন হলো among eukaryotes replication of D N A. তাহলে ইউক্যারিওটের মধ্যে যে ডিএনএ রেপ্লিকেশন হয় কি না, এই যে কোষ বিভাজন থেকে দিয়েছে, মানে সেল সাইকেল, কোষ চক্র থেকে। কোষ চক্র আমরা জানি যে ইন্টারফেজের যে চারটা ইয়ে হয়, ফেজ হয় জি ওয়ান, তারপর হলো এস ফেজ, জি টু আর হলো এম। এটা অনেকবার এসেছে যে এই যে ইয়েটা ক্রমটা, বুঝতে পারলে? এটা নিটে অনেকবার দিয়েছে। তাহলে ডিএনএ রেপ্লিকেশনটা এস ফেজে হয়, ভেরি সিম্পল কোশ্চিন, অনেকবার এর আগেও নিটে এটা এসেছে। হ্যাঁ, সে কোষচক্রে পেয়ে যাবে সেল সেল ডিভিশন টপিকে একশো সাত পেজে এনসিইআরটি ক্লাস টুয়েলভে পেয়ে যাবে এটা, টুয়েলভে এটা ক্লাস ইলেভেনতেও আছে, সেল ডিভিশন টপিকটাতে পেয়ে যাবে। অ্যান্ড এখানে পরে কোশ্চিন এলো ফটোসিনথেসিস থেকে, এটা how many A T P and N A D P H two are required. এই এটিপি আর এনএডিপিএইচ টু রিকোয়ার হয় যখন ওয়ান মোল গ্লুকোজ তৈরি হয়, কোথায়? কেলভিন সাইকেলে। কেলভিন সাইকেলে যখন এটিপি আর কতগুলো দরকার হয়। সো এটা অনেকবার আগেও নিটে এসেছে, তাহলে দু হাজার তেইশে এসেছে। তাহলে নিটের জন্য previous year question very important. Previous year question তোমরা যদি ভালো করে অ্যানালাইসিস করে বারবার ওগুলোকে করো অ্যান্ড কনসেপ্টগুলো বোঝো, তোমাদের ডিটেলস এক্সপ্লেনেশন যে প্রিভিয়াস ইয়ারের বইগুলো হয় আরিয়ান বা যে কোনো ভালো পাবলিকেশনের বই নিয়ে, সেগুলো যদি দেখো সব কোশ্চিন পেরে যাবে। তাহলে এটিপি প্রয়োজন হয় হলো এখানে আঠেরোটা, আর হলো এনএডিপিএইচ যেটা হলো বারোটা হবে। এটা সঠিক উত্তরটা হবে এ হবে, বুঝতে পারলে? এখানে কনসেপ্টটা মনে রাখবে, এক মোল গ্লুকোজ তৈরির জন্য আঠেরোটা এটিপি, ওকে, এক সরি মোল বলছি, মলিকিউল, মোল বলতে তো আলাদা, মলিকিউল মানে হলো এক অণু যে glucose C six H twelve আর হলো ও সিক্স, এই যে এক মলিকিউল গ্লুকোজ যখন কেলভিন সাইকেলে তখন আঠারো অণু এটিপি প্রয়োজন হয় আর হলো বারো অণু এনএডিপিএইচ। তাহলে সেই হিসাবে মনে রাখবে, যদি বেশি বলে ছয় অণু যদি বলে, হ্যাঁ, তো এরকম এরকমভাবে মনে রাখতে হবে জিনিসটা। এটা কমন কোশ্চিন, অনেকবার এর আগেও তোমার এটা নিটে এসেছে প্রিভিয়াস ইয়ারে। পরের কোশ্চিন ইন জিন গান, জিন গান এটা হলো তোমাদের বায়োটেকনোলজি চ্যাপ্টার থেকে gene gun method use introduce alien D N A. তাহলে এলিয়েন ডিএনএ কোথায়? এই যে ইন্টু হর্স সেলে ব্যবহার করা হয় জিন গান, যখন জিন গান দিয়ে কি করা হয়, ডিএনএটাকে প্রবেশ করানো হয়, ইন্ট্রোডিউস করা হয়। মাইক্রো পার্টিকেলস অফ কিসের, এখানে যে মেটালটা ব্যবহার করা হয় zinc, tungsten, gold, silver, copper. তাহলে টাংস্টেন অথবা গোল্ডের হলো মাইক্রো পার্টিকেলসগুলো দিয়ে, মানে এটা দিয়ে মুড়ে দেওয়া হয় ওই এটা পার্টিকেলসটাকে, বুঝতে পারলে? তাহলে অপশন এখানে টু সঠিক উত্তর হবে। পুরো এনসিইআরটিতে আছে দুশো এক নাম্বার পেজে এনসিইআরটি ক্লাস টুয়েলভ, এটা হলো তোমাদের বায়োটেকনোলজি চ্যাপ্টারে পেয়ে যাবে। অ্যান্ড পরের কোশ্চিন হলো থিকনেস অফ ওজোন, যে ozone layer in a column of air in the atmosphere is measured. তাহলে ভেরি এটা সহজ কোশ্চিন যে ওজোন লেয়ারের যে থিকনেসটা মাপা হয় কি না, স্ট্রেটোস্ফিয়ারে যে আসে ওজোন লেয়ার, সেটা কি কোন ইউনিট দিয়ে মাপা হয়? এটা Dosbon unit, D D U, Dosbon unit, very simple, মাধ্যমিকেও থাকে, বুঝতে পারলে? তাহলে অপশন ফোর এটা সঠিক উত্তর। এটা ক্লাস টুয়েলভের লাস্টের চ্যাপ্টারগুলোতে আসে, এটা পরিবেশ সম্পর্কিত চ্যাপ্টার, দুশো বিরাশি নাম্বার পেজে পেয়ে যাবে। তারপরে কোশ্চিন হলো ইকুইভোকাল প্রুফ, জেনেটিক চ্যাপ্টার থেকে, molecular genetic, equivocal proof of D N A is the genetic material. Genetic material যে হলো এর যে প্রুফ করেছিল, হ্যাঁ, কে দিয়েছিল এই ইয়াটা ইকুইভোকাল প্রুফটা ডিএনএ যে জেনেটিক মেটেরিয়াল, সেটা হলো Hershey and Chase, very important. দেখো এই চ্যাপ্টার থেকে যে মলিকুলার জেনেটিক যে চ্যাপ্টারটা আছে ক্লাস টুয়েলভের, এই চ্যাপ্টার থেকে প্রচুর কোশ্চিন থাকে, আর এখানে অনেকগুলো সায়েন্টিস্টের এক্সপেরিমেন্টের কথা বলা আছে। তো এখানকার প্রায় বছরই কি সায়েন্টিস্টদের সম্পর্কে এখানে কোশ্চিন দেয়, কে কি প্রুভ করলো, বুঝতে পারলে? খুব ভালোভাবে পড়তে হবে। দেখো এনসিইআরটি তো খুব ভালোভাবে পড়তে হবে এবং জিনিসগুলো মনে রাখা ভালোভাবে, এটাই হচ্ছে আসল, বুঝতে পারলে কি না? পরীক্ষায় খুব মানে নির্ভুলভাবে করা, এই জায়গাটাতেই নিটটা কঠিন, বুঝতে পারছো? এখন পরের যে কোশ্চিনটা দেখো, পরের কোশ্চিন হলো দিয়েছে, এটা ক্লাস টুয়েলভ থেকে দিয়েছে, এই যে গ্রোস প্রাইমারি প্রোডাক্টিভিটি, আর হলো এনপিপি হলো নেট প্রাইমারি প্রোডাক্টিভিটি। এখানে আর বলতে কি বোঝায়? ভেরি সিম্পল কোশ্চিন। আর বলতে হলো রেসপিরেটরি রেসপিরেটরি যেটা লস হয়, রেসপিরেশনের ফলে যেটা শক্তি ক্ষয় হয় সেটা এখানে বোঝায় আর দ্বারা। তাহলে রেসপিরেটরি কী হবে? লস, বুঝতে পারলে? কারণ ধরো এন পিপি পি মানে নেন নেট প্রাইমারি প্রোডাক্টিভিটি, যেটা নেট প্রোডাক্ট হচ্ছে সেটা হলো যে গ্রোস যে টোটাল, সেটা থেকে যদি এটা বাদ দিই তাহলে আমরা নেটটা পাবো অরিজিনালটা। তাহলে অপশন টু এখানে, এটা হলো ক্লাস টুয়েলভে পেজ নাম্বার দুশো তেতাল্লিশে পেয়ে যাবে। আশা করছি বুঝতে পারছো তোমরা কোশ্চিন। অ্যান্ড অবশ্যই তোমরা কমেন্ট করবে কেমন লাগছে কোশ্চিনগুলো। তারপরে পরে কোশ্চিন দেখো, এখানে পরের কোশ্চিনটা হলো, এটা আমি আজকে তোমাদের এখানে পনেরোটা কোশ্চিন করে দিচ্ছি, যাও দশটা অলরেডি হয়ে গেল। What is the role of R N A polymerase? R N A polymerase যে এই এনজাইম, হ্যাঁ এই এনজাইমটা যে আরএনএর যে তিনটা ভাগ আছে, R N A polymerase one two and three, এটা হলো যে প্রসেসটা, হ্যাঁ সেই প্রসেসে, সরি দেখা যাচ্ছে না এখানে, এই জায়গায় দেখো একটু, থ্রিতে যে প্রসেস ট্রান্সক্রিপশন ইকুরেটের ক্ষেত্রে এখানে এই কোশ্চিনটা অনেকবার আগেও এসেছে যে আরএনএ পলিমারেজ থ্রির মধ্যে কোন কোন আরএনএর আবার ভাগ আছে ট্রান্সক্রিপশনে যারা হেল্প করে। তাহলে এখানে সহজে মনে রাখবে যে টি আরএনএটা এর মধ্যে পড়ে। টি আরএনএ এই অপশনে কোথায় আছে দেখো, এগুলো এনসিইআরটিতে দেওয়া আছে, মনে রাখতে হবে খুব ভালোভাবে, প্রায় আসে, হ্যাঁ অনেকবার অলরেডি এগুলো এসেছে। টি আরএনএ দেখো এটাতে আছে, বাকি যে এস ফাইভ এস আরএনএ, তারপর এস এস আরএনএ, তারপর আরএনএ পলিমারেজ টুতে কে কে আছে, ওয়ানে কে কে আছে, ওগুলো দেখে নেবে, আসবেই কিন্তু বলে দিচ্ছি, একশো এগারো পেজে পেয়ে যাবে। তারপরে কোশ্চিন দেখো, তারপরে কোশ্চিন বলছে কি which one of the which micronutrient, মানে যেসব মাইক্রোনিউট্রিয়েন্টগুলো কম পরিমাণে প্রয়োজন হয়, যেটা হচ্ছে স্প্লিটিং অফ ওয়াটারে সাহায্য করে, বুঝতে পারলে, জলকে তৈরি মানে জলের বিশ্লেষণে ফটোসিনথেসিসের সময়, ফটোসিনথেসিসের সময় প্রথম যখন কী হয় ওয়াটারটাকে মানে ইয়া লাইসিস করতে হয়, ভাঙতে হয়, তখন ম্যাঙ্গানিজ আর হলো ক্লোরিন দরকার হয়। তাহলে ম্যাঙ্গানিজ কোথায় আছে? যে অপশন অপশন হলো ডি, বলতে অপশন ফোরে হলো আছে ম্যাঙ্গানিজ, চার নাম্বার অপশন, এটাও অনেকবার এসেছে নিটে প্রিভিয়াস ইয়ারে, বুঝতে পারছো? তাহলে দেখো প্রত্যেকটা কোশ্চিন কিন্তু আমি যে বলছি যে প্রিভিয়াস ইয়ারে এসেছে মানে এসেছে, সব আমার জানা আছে, তোমরা বিশ্বাস হবে না হয়তো, কিন্তু যারা প্রিভিয়াস ইয়ারে কোশ্চিন অলরেডি সব করেছো, সব দু হাজার তেইশ সালের কোশ্চিন পারবে, কিন্তু সব ভালোভাবে বুঝে যাদের করা আছে। পরের কোশ্চিন দেখো, ইন এনজিওস্পার্ম, এনজিওস্পার্ম মানে হলো গুপ্তবীজি, haploid, diploid and triploid structure of, এগুলো যে এমব্রায়োসেক সিকোয়েন্সলি, এই যে এখানে যে পার্টগুলো দিয়েছে এগুলো কোনগুলো হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড এবং ট্রিপ্লয়েড, তাহলে আমাদের এটা আইডেন্টিফাই করতে বলছে। তাহলে যদি ট্রিপ্লয়েডটা দেখি যে প্রাইমারি অ্যান্ড্রোস্পার্ম নিউক্লিয়াস তো ট্রিপ্লয়েড হয়, তাহলে অপশন তিন নাম্বার আর চার নাম্বারটা হবে না, মানে আমাদের তিন নাম্বারে কোনটা হতে হবে ট্রিপ্লয়েড, মানে থ্রি এন ষষ্ঠ নিউক্লিয়াস যেতে হয়, তাহলে এখানে তিন নাম্বার চার নাম্বার অপশন হবে না, এরকমভাবে কাটবে প্রথমে যেই অপশনগুলো হবে না, কারণ লাস্টে প্রাইমারি এন্ডোস্পার্মটাই হবে, তাহলে এ আর দুইয়ের মধ্যে হবে। এখন যদি দেখি হ্যাপ্লয়েডটা কী হয়, অ্যান্টিপোডাল সেল সিনার্জিড, এটা দেখলে হয়ে গেলো, বাকিগুলো মিলাতে পারবো। আচ্ছা জাইগোট, জাইগোটটা কি সাধারণত ডিপ্লয়েড হয়, জাইগোট কি না গ্যামেট থেকে জাইগোট মিলে জাইগোট তৈরি হয়, অ্যান্ড অ্যান্ড তাহলে এখানে হ্যাপ্লয়েড এটা অপশন হবে, অপশন টু হবে এখানে সঠিক উত্তর। বুঝতে পারলে? দেখো আমি কোশ্চিনটা কেউ, তোমরা যদি সব জিনিস নাও জানো কি না, এইভাবে তোমাদের ট্রিক একটু দিমাগ লাগাতে হবে, এইভাবে করতে হবে। জাইগোট আমরা অনেক জায়গায় পড়ি, বায়োলজির ক্লাস টুয়েলভে অনেক জায়গায় পড়ানো হয়, বা আমি যখন পড়িয়েছি চ্যাপ্টারগুলো তোমরা গিয়ে দেখো জাইগোটটা ডিপ্লয়েড হয়, তুমি এটা জানো। আর এই অপশনগুলো আমি ক্যান্সেল কীভাবে করলাম, কারণ আমি জানি যে প্যানটা ধরো এই যে প্রাইমারি এন্ডোস্পার্ম নিউক্লিয়াসটা ট্রিপ্লয়েড হয়, বাকি দেখো এখানে লাস্টে ট্রিপ্লয়েড এটা নেই, তাহলে এই দুটোর মধ্যে হবে। এখন আমি দেখছি যে এখানে কনফিউশন হয় যে অ্যান্টিপোডাল সেল আর হলো সিনার্জিটের মধ্যে, তাহলে যদি জাইগোটটা তো সাধারণত জানা থাকবেই সবারই, এটা বেসিক, তুমি যদি ভালোভাবে পড়ো একটু বায়োলজি বেসিক এটা তুমি জানবেই। তাহলে চৌত্রিশ নাম্বার পেজে পেয়ে যাবে ক্লাস টুয়েলভের এটা এনসিইআরটিতে। তারপরে কোশ্চিন দেখো, the phenomena of the pleiotropism, এটাও প্রিভিয়াস ইয়ারে অনেকবার এসেছে। প্লিওট্রপিজম ঘটনাটা জেনেটিক্স চ্যাপ্টার থেকে দিয়েছে, বুঝতে পারলে? সো এখানে প্লিওট্রপিজম বলতে কি বুঝি, যে presence of two allele each one of the two genes. তারপর বলছি a single gene affecting the multiple phenotypic expression. এখানে হয়তো দুই নাম্বার অপশনটা, যখন প্লিওট্রপিজম কাকে বলা হয়, যখন একটা জিন কি করে এফেক্ট করে মাল্টিপল ফিনোটাইপিক এক্সপ্রেশন, মানে একটা জিনের অনেকগুলো বৈশিষ্ট্য ফিনোটাইপিক ক্যারেক্টারকে প্রকাশ করতে পারে, সেটাকে বলা হয় প্লিওট্রপিজম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, ওকে। প্লিওট্রপিজম এনসিইআরটি ক্লাস টুয়েলভে পেয়ে যাবে পঁচাশি নাম্বার পেজে, খুব আসে এটা। হ্যাঁ, ডেফিনেশনটা মনে রাখবে, মানে প্লিওট্রপিজম ঘটনাটা যখন একটা জিনে কি করে না অনেকগুলো ফিনোটাইপিক ক্যারেক্টারকে, মাল্টিপল ফিনোটাইপিক ক্যারেক্টারকে প্রকাশ করতে পারে, জাস্ট এটা মনে রাখো। আর এরই একটা উল্টো ঘটনা আছে, ওখানে পেয়ে যাবে। অ্যান্ড পরের কোশ্চিন দেখো, পরের কোশ্চিন হলো অ্যাসারশন রিজন টাইপের কোশ্চিন এসেছে, given of the two statement, statement দেওয়া আছে, অ্যাসারশন রিজন। তাহলে প্রথমে অ্যাসারশনে কি যে A T P use two step in glycolysis, তাহলে এটিপি বলছে যে গ্লাইকোলাইসিসের দুটো স্টেপে ইউজ হয় এটা। তারপর রিজনে কি বলছে যে first A T P use converting glucose into glucose six phosphate and second A T P use in the conversion of fructose six phosphate into fructose one six diphosphate. তাহলে এটা কি ঠিক আছে না? তাহলে গ্লাইকোলাইসিসের স্টেপগুলো যদি তোমার জানা থাকে যে স্টেপগুলো হয় দশটা, সেখান থেকে এটা কোশ্চিনটা দিয়েছে। গ্লাইকোলাইসিস খুবই ইম্পর্টেন্ট, প্রায় এটা আসে বারবার, তাহলে আমরা গ্লাইকোলাইসিস ওই জন্য মনে রাখতে হবে পুরোভাবে। এখানে তোমার যে অপশন দুটো হলো দুটোই ঠিক আছে, যে গ্লাইকোলাইসিসে কিনা দুই অণু এটিপি ইউজ হয়, প্রথম যে এটিপিটা এটা তো ঠিকই আছে, প্রথম অণু এটিপিটা যখন ইউজ হয় কিনা তখন গ্লুকোজ থেকে গ্লুকোজ সিক্স ফসফেট, এই যে ফসফেট যুক্ত হলো মানে কি, এই যে এটিপির ফসফেটটা, এটিপি মানে কি এডিনোসিন ট্রাইফসফেট, আর সেকেন্ড স্টেপে এটিপি ইউজ হচ্ছে যখন ফ্রুক্টোজ সিক্স ফসফেট, যখন কি হচ্ছে ফ্রুক্টোজ ওয়ান সিক্স এই যে ডাইফসফেট, মানে একটা তো অলরেডি ছিল, আরেকটা কি হচ্ছে এটিপি ঢুকলো। তাহলে option A and both are true, আর আরটা হলো কি এর হলো কারেক্ট এক্সপ্লেনেশন। তাহলে চার নম্বর অপশনটা এখানে সঠিক হবে। বুঝতে পারছো কীভাবে কোশ্চিন করতে হবে? এইভাবে তোমরা যখন নিজেরাই করবে তখন তো আরও ফাস্ট করতে হবে, আমি বোঝাচ্ছি বলে টাইম লাগছে। একটা কোশ্চিন বায়োলজির নিটে তোমাকে কুড়ি থেকে পঁচিশ তিরিশ সেকেন্ডে করতে হবে যদি ভালো র্যাঙ্ক করতে চাও, ভালো যদি নিটে রেজাল্ট করতে চাও। দেখো নিটের জন্য হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে ভালো প্রিপারেশান থাকে, মানে কয়েক লাখ ছেলের ভালো প্রিপারেশান থাকে, কিন্তু যারা ফার্স্ট করতে পারে তারাই নিটে চান্স পায়। বুঝতে পারছো? এটাই নিটের কিন্তু আসল কাহিনী। তুমি কতটা পারো সেটা নয়, কত তাড়াতাড়ি পারছো, কত মানে অ্যাকুরেট করে যাচ্ছ, সেই জিনিসটা আসল। সেলুলোজ দেখো পরের কোশ্চেন যে cellulose does not form blue colour, সেলুলোজটা হলো ব্লু কালার ফর্ম করে না উইথ আয়োডিন, because এটা ভেরি সিম্পল কোশ্চেন। হ্যাঁ, কার ক্ষেত্রে এটা হলো বায়োমলিকুল চ্যাপ্টার থেকে দিয়েছে যে it's helical molecule no, কারণ এটা পুরো এনসিইআরটিতে আছে। হ্যাঁ, it does not contain complex helical, যে সেলুলোজটা ব্লু কালার না ফর্ম করার কারণ কি আয়োডিন, আয়োডিনের সঙ্গে, কারণ হচ্ছে কি এটার মধ্যে যে এর যে গঠনটা না কমপ্লেক্স হেলিক্যাল নয়, and hence can not hold the iodine molecules, তাহলে আয়োডিন মলিকুলসটাকে কি ধরে রাখতে পারে না, সেই জন্য। সো এটা ইম্পর্টেন্ট, খুব এনসিইআরটিতে আছে বায়োমলিকুল চ্যাপ্টারে ক্লাস ইলেভেন্তে একশো আটচল্লিশ নম্বর পেজে গিয়ে দেখো। অ্যান্ড তারপরে কোশ্চেন হলো দেখো which one of the hormone থেকে promote internode and primordial elongation, ইন্টারনোডের বৃদ্ধিতে প্রমোট করে কোন হরমোন? এটা তো ইজি কোশ্চেন। ইন্টারনোডে নোডের মাঝখানে যেটা জিব্রেলিন, জিব্রেলিক অ্যাসিড, সরি এখানে কি বলছে hormone promote internodes and petiole elongation in deep water, sorry normal উদ্ভিদের ক্ষেত্রে হলো জিব্রেলিক অ্যাসিড হবে, কিন্তু এখানে ডিপ ওয়াটার রাইসের ক্ষেত্রে বলছে, ওকে, সেক্ষেত্রে এটা হলো ইথিলিন হবে। এটা একটু ঘুরিয়ে দিয়েছে লাস্টের দুই তিনটা ওয়ার্ড দেখো, এটা যদি নর্মাল প্লান্টের ক্ষেত্রে বলতো না তাহলে জিব্রেলিক অ্যাসিড হতো, বুঝতে পারলে? দুশো পঞ্চাশ নাম্বার পেজে আছে, খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে এনসিইআরটিকে একদম, মানে যেমন ইয়ে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে যেমন পড়া হয় ওই রকমভাবে এনসিইআরটি পড়তে হবে যদি ফুল অ্যান্সার করতে চাও biology. Expression sequence text E S T refers to, এই যে এটা হলো মলিকুলার জেনেটিক্স চ্যাপ্টার থেকে দিয়েছে, লাস্টের দিকে আছে, very important. All genes that express as a protein, all genes whether whether express or unexpressed, and then certain important express uh, genes, the all genes that express as a R N A. তাহলে এই যে ইটিএসগুলো হচ্ছে আরএনএ হিসেবে এক্সপ্রেস করে, এটা হলো চার নাম্বার অপশন হবে, পুরো ওখানে লেখা আছে এনসিইআরটিতে, একশো উনিশ নাম্বার পেজে পাবে ক্লাস টুয়েলভে। তারপরে কোশ্চেন একশো সরি উনত্রিশ নাম উনত্রিশ বলতে এখানে আমরা উনিশ নাম্বার কোশ্চিন করব। হ্যাঁ, মানে কুড়িটা কোশ্চিন করাচ্ছি আমি টোটাল। দেখো পরে কোশ্চিনটা হলো statement one and statement two, statement টাইপের কোশ্চিন। তাহলে কোশ্চিনের প্যাটার্ন দেখো, চার পাঁচ প্রকারের প্যাটার্নের কোশ্চিন হচ্ছে এখন, বুঝতে পারলে? অ্যাসারশন is and statement, statement টাইপের, ট্রু ফলস। তাহলে প্রথম দেখো এখানে কি বলছে যে force generated by transpiration can lift as a xylem cyst column of water over one thirty meters height. তাহলে এটা হলো প্ল্যান্ট অ্যানাটমি থেকে দিয়েছে যে ফোর্স যে জেনারেট হচ্ছে ট্রান্সপিরেশনের ফলে, বাষ্পমোচনের ফলে, এটা হলো জাইলেম সিস্টকে কলাম ওয়াটার, মানে জলটা নিয়ে যেতে পারছে কত, একশো তিরিশ মিটারের বেশি হাইটে। স্টেটমেন্ট টু, এখন transpiration cools leaf surface sometimes ten to fifty fifteen degrees by evaporative cooling. স্টেটমেন্টে এগুলো বলছি যে বাষ্পমোচন যেটা হয় সেক্ষেত্রে কী হচ্ছে যে পাতা থেকে যে জল বেরিয়ে যায় কিনা জানি আমরা বাষ্পমোচনের ফলে, বাষ্পমোচনের ফলে, সেক্ষেত্রে যে বলছে পনেরো থেকে দশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার মানে ইয়ে করে কুল করে বাই এভাপোরেটিং কুলিং। তো এখানে কোনটা ঠিক কোনটা ভুল সেটা বলছে যে which the most appropriate answer, তাহলে কোনটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আমাদের। তাহলে দেখো এগুলো কিন্তু নতুন নতুন এখন প্যাটার্নের ইয়েগুলো আসছে এই ধরনের, আগে কিন্তু এরকম প্যাটার্নের কোশ্চেন আসতো না। এই জন্য এখন কি হচ্ছে নিটে আরও মানে কম্পিটিশান তো এমনিতেই বেড়ে গেছে এবং টাফ হয়ে যাচ্ছে এই কোশ্চেনগুলোর জন্য, বুঝতে পারলে? এই কোশ্চেনগুলো করতে কিন্তু যারা খুব ভালোভাবে না পড়া থাকলে খুবই ভালোভাবে পড়া থাকতে হবে, তাছাড়া এই কোশ্চেনগুলো কিন্তু করতেই পারবে না, বুঝতে পারছো? আমি যেটা সত্য সেটাই বলছি কিন্তু। Statement both statement one and statement two are, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের ক্ষেত্রে তো, কারণ একটা তো ইংলিশের সমস্যা থেকে যায় কিছু কিছু জায়গায়, অ্যান্ড হঠাৎ করে এক বছরে ইংলিশটাকে সেই রকম লেভেলে ইমপ্রুভ করা কিন্তু একটা টাফ হয়ে যায়। And statement one statement two are incorrect, statement one is correct but statement two is incorrect, statement one is incorrect but statement two is correct. তো এই যে যখন এগুলো পড়বে কি না, ওই কম সময়ের মধ্যে পরীক্ষা হলে কি হয়ে যায় আমাদের একটা তখন আলাদা ব্রেনের যে ফাংশনটা, ব্রেনের মধ্যে একটা আলাদা হরমোনাল কাজ হয় অ্যাক্টিভ, বুঝতে পারলে? ওই মুহূর্তে তখন সেই যে ইয়েটা জিনিসটা মেনটেন না করতে পারলে ওই সিচুয়েশানে না, তো পারা জিনিসগুলো কি না এদিক ওদিক হয়ে যায়, ভুলভাল হয়ে যায়। সো সেই জিনিসটার জন্য এখন তোমাকে সেইভাবে প্র্যাকটিস করতে হবে, ওই হ্যাবিটটা তৈরি করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, বুঝতে পারছো? তো আমি জিনিসগুলো কিন্তু বলে দিচ্ছি সঠিক যেগুলো করা দরকার।
তাহলে এখানে এটার হচ্ছে চার নাম্বার অপশনটা সঠিক হবে, স্টেটমেন্ট ওয়ান অ্যান্ড দুটোই এখানে কি কারেক্ট হবে, এটা ঠিকই আছে। কারণ আমরা যদি দেখি যে যে যখন এই যে ট্রান্সপিরেশনের ফলে যে জলটা উঠে কি না, তখন একশো তিরিশ মিটারেরও বেশি উপরে জল যেতে পারে, বুঝতে পারলে? গাছের বড় বড় যেগুলো লম্বা গাছ হয়। আর ট্রান্সপিরেশনে জানি যে আমরা জল বেরিয়ে যায়, কুল হয়, অতিরিক্ত জল বেরিয়ে যায়, এভাপোরেটিভ যে কুলিং হয়, এবং সেখানে হচ্ছে গাছটা এত ডিগ্রি কি করে কুল করতে পারে লিভসগুলোকে, দশ থেকে পনেরো। সো এগুলো মনে রাখতে হবে। কিছু কিছু যেগুলো কনসেপ্ট আসবে একটু নতুন আসবে, হ্যাঁ, কিন্তু এনসিইআরটির সঙ্গে লিঙ্ক থাকে, এমন কোনো কোশ্চিন পাবে না যে এনসিইআরটির বাইরে আসে। তারপরে কোশ্চিন দেখো যে upon exposure to U V radiation, এটা ইজি কোশ্চিন যে ইউভি রেডিয়েশনটা যখন এক্সপো ইয়ে করা হয়, এক্সপোজার করা হয়, ফেলা হয়, D N A stained with D N A ethidium bromide দিয়ে ডিএনএটাকে স্টেইন করা হয়, will show, এটা কী ধরনের কালার দেখায়? এটা একবারে প্রিভিয়াস ইয়ারে নিটে এসেছিলো, আবার দিয়েছে, এটা বায়োটেকনোলজি থেকে কোশ্চিনটা দিয়েছে। তো এটা যে কালারটা দেখায় এটা হলো ব্রাইট অরেঞ্জ কালার দেখায়, পুরো এনসিইআরটিতে আসে, বুঝতে পারলে? বায়োটেকনোলজি চ্যাপ্টারে একশো নাইন ওয়ান নাইনটি এইটে পেয়ে যাবে ক্লাস টুয়েলভে। এগুলো আমি এইভাবে কোশ্চিনগুলো তোমাদের বলে দিচ্ছি, আশা করছি তোমাদের এগুলো খুব ভেরি হেল্পফুল হবে। সো গাইজ, এই যে কুড়িটা কোশ্চিন আমি ডিসকাস করলাম, পরের ভিডিওতে আরও কুড়িটা কোশ্চিন ডিসকাস করবো। ওকে, তাড়াতাড়ি করে দেবো তোমাদের একশোটা কোশ্চিন। তাহলে তিরিশটা কোশ্চিন হয়ে গেলো দুটো পার্টে, তোমরা গিয়ে দেখে নাও, বাস ওখানে পেয়ে যাবে প্লে লিস্টে, আমি প্লে লিস্ট তৈরি করে দিয়েছি। সো এই ছিল, অ্যান্ড নেক্সট ভিডিওতে দেখা হবে পরের কোশ্চিন নিয়ে। অ্যান্ড তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা করোনি, অ্যান্ড যারা যেগুলো ভিডিও আমি অলরেডি ক্লাস ইলেভেন টুয়েলভের এনসিইআরটির তৈরি করেছি তোমরা গিয়ে দেখো, আশা করছি তোমরা ওখান থেকে প্রচুর হেল্প পাবে। অ্যান্ড সাপোর্ট করো। দেন তোমাদের এখানে নিটের প্রিপারেশান আমি বলছি যথেষ্ট তোমাদের হেল্প এই চ্যানেল থেকে তোমরা পাবে। অ্যান্ড thank you, ভালোভাবে পড়াশোনা করো।